কেন্দ্রীয় সরকারের বাজেট আমরা মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের কৃষক বিরোধী বাজেট আমরা মানছি না, মানব না।
গত বছর অতিবৃষ্টির ফলে পূর্ব বর্ধমান জেলায় ধান, আলু সহ চাষের ব্যাপক ক্ষতি হয়েছিল। জেলায় হেক্টরের পর হেক্টর চাষের জমি জলের তলায় চলে গিয়েছিল। পাকা ধান নষ্ট হয়েছিল। দুবার করে বহু খরচ করে আলু চাষ করতে হয়েছিল, কিন্তু সেই চাষ করার পরও ফলন ভালো হয়নি। এরপর আলু তোলার সময় নবী ধসা রোগে আলু নষ্ট হয়ে যায়, ফলে কৃষকরা ঋণগ্রস্ত হয়ে পড়ে। বহু চাষি সোনাদানা বন্ধক রেখে চাষ করেছিল, আজকে তারা সর্বশান্ত। এরকম পরিস্থিতিতে বহু আন্দোলন করে অবরোধ, মিটিং, ডেপুটেশন দিয়ে বীমা কোম্পানি ক্ষতিগ্রস্ত কৃষকদের বীমার টাকা দেওয়ার কথা ঘোষণা করলেও তাদের চূড়ান্ত অসঙ্গতি দেখা গেছে। এরপরেও আবার আন্দোলন শুরু হয়, তার চাপে প্রশাসন পুনর্মূল্যায়ন করলেও আমরা দেখতে পেলাম মেমারি এক নং ব্লকের গন্তার দুই নং পঞ্চায়েত, মেমারি দুই নং ব্লকের সাতগেছিয়া এক নং পঞ্চায়েত, বর্ধমান দুই নং ব্লকের বড়শুল দুই নং পঞ্চায়েত এলাকায় ক্ষতিপূরণে বিমার টাকা সামান্য দেওয়ার কথা ঘোষণা করেছে। এর প্রতিবাদে আজ কৃষি ও কৃষক বাঁচাও কমিটি এবং কৃষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে কৃষক স্বার্থ বিরোধী কেন্দ্র বাজেটের বিরুদ্ধে ও ক্ষতিগ্রস্ত আলু চাষিদের একশো শতাংশ বঞ্চিত পঞ্চায়েতগুলির দেওয়া দাবিতে জেলাশাসক দপ্তরে কৃষক বিক্ষোভ হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে জেলা সম্পাদক অনিরুদ্ধ কুণ্ডু, উৎপল রায় বলেন, যেখানে এই সমস্ত এলাকায় একশো শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে এই ঘোষণা অত্যন্ত মর্মান্তিক। এর আগেও একুশ সালের বিমার টাকা এখনো বহু আলু চাষে পায়নি। আমরা মনে করি এই ক্ষতির পরিমাণ ঠিকমতো করা হয়নি। যে সমস্ত জায়গায় বিশেষ কোনো ক্ষতি হয়নি সেখানে ক্ষতি বেশি দেখানো হয়েছে। তাই এরকম পরিস্থিতিতে আমাদের দাবি প্রশাসন ও বীমা কোম্পানির পুনর্বিবেচনা করুক এবং এই সমস্ত এলাকায় একশো শতাংশ বীমার টাকা দেওয়া হোক। পাশাপাশি ক্ষতিগ্রস্ত ধান চাষিদের সার্বিক ক্ষতিপূরণের কথা সরকার ঘোষণা করুক। এছাড়াও চাষি আজকে ফসলের দাম পাচ্ছে না। সম্প্রতি কেন্দ্রীয় বাজেটে কৃষিক্ষেত্রে মোট বাজেটের মাত্র তিন শতাংশ ব্যয় করেছে। সারের উপর থেকে প্রায় ভর্তুকি তুলে দিয়েছে। এর ফলে সারের ব্যাপক দাম বাড়বে। এর পাশাপাশি প্রশাসনকে সারের ব্যাপক কালোবাজারি বন্ধ করতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক। বিক্ষোভ কর্মসূচির শুরুতে কৃষক স্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেটের প্রতিলিপি পোড়ানো হয় এবং আগামী দিনে কর্পোরেটরদের স্বার্থে কেন্দ্রীয় সরকারের কৃষি নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আগামী তেইশে সেপ্টেম্বর দিল্লিতে কৃষক মহাপঞ্চায়েতে যোগদান করার জন্য সমস্ত কৃষককে আহ্বান করা হয়। এর পাশাপাশি বিক্ষোভ কর্মসূচিতে কৃষিতে বিনা পয়সায় বিদ্যুৎ, স্মার্ট মিটার বন্ধ, এলপিএসসি বাতিল সহ কৃষি সংক্রান্ত বিভিন্ন দাবি তোলা হয়। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার যে চব্বিশ পঁচিশ আর্থিক বছরে আমাদের চাষিদের কোনো সুনির্দিষ্ট দিশা দেখাতে পারেনি এই বাজেটে, সেই জন্য আজকে আমরা এখানে এসেছি। কেন্দ্রীয় সরকারের এই যে জনবিরোধী, চাষি বিরোধী যে বাজেট, এটা আমরা মানছি না। আর আর এক তারপরে হচ্ছে আমাদের যে গত আলুর মরশুমে প্রাকৃতিক দুর্যোগে যে ব্যাপকভাবে বিশেষ করে কয়েকটা অঞ্চল যে ক্ষতি হয়েছিল, মেমারি ব্লক এবং মেমারি টু, তার মধ্যে হচ্ছে কিছু রিভিউ করা হয়েছে, আর বাদ বাকি অঞ্চল রিভিউ করা হয়নি। সেইগুলো আমরা বারবার দরবার করেছি। আমরা রাধাকান্তপুর মোড়ে আমরা পথ অবরোধ করেছিলাম যখন আমাদের আলু পচে সেই সময় থেকে, কিন্তু আজও পর্যন্ত তার সুনির্দিষ্ট আমরা আজও পর্যন্ত দিশা দেখতে পাইনি। সেই জন্য আজকে আমাদের ডিএম অফিসে ডেকেছেন, আজকে আমরা সেখানে বসবো। আমাদের একশো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, সেখানে যদি আমরা না পাই আমাদের আন্দোলন আরও বৃহত্তর আন্দোলন চলবে। আমার নাম হচ্ছে উৎপল কুমার রায়, মেমারি এক সভাপতি।
মেমারি সাতগেছিয়া ব্লকের একজন চাষি। তা আমরা ক্ষুদ্র ক্ষুদ্র চাষি, এর মধ্যে পঞ্চাশটা একশোটা চাষির মধ্যে একশোটা চাষির মধ্যে নিরানব্বইটা চাষি খুব ক্ষুদ্র চাষি। তারা যে সমস্ত শরীরের ওপর দিয়ে গতর খাটিয়ে চাষবাস করে, সেই চাষে আমরা যা ফসল ফলাই ঠিকমতো ন্যায্য দাম পাই না। যে কোনো জিনিস চাষ করতে গেলে, ফসল তৈরি করতে গেলে আমাদের বীজের সংকট, ওষুধের সংকট, চাপান কিনতে গেলে তার ট্যাক্স দিতে হয়। এই সমস্ত দিয়ে আমাদের কোনো রকম আলু ভাতে দুটো ভাত জোটে না। সেই কারণে আমাদের আন্দোলন যে আপনারা আপনারা যে ক্ষতি হয়েছে আমাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আবেদন করছি। আপনারা সমস্ত কেন্দ্রে বসে আছেন, ভালো ভালো মাইনে পাচ্ছেন, টাকা পাচ্ছেন, আপনারা ভালো খাচ্ছেন, কিন্তু আমরা খেতে পাচ্ছি না। তার জন্য আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলন করতে গিয়ে আমাদের যদি জীবন চলে যায় তাও আমরা শিকার। এই আন্দোলন আমরা সমর্থন চলছে, চলবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম শেখ আব্দুল সালাম, আমি সাতগেছিয়া এক নম্বরের মেমারি টুয়ের চাষি একজন।
এক নম্বর মেমারি টু চাষি।
এই বাজেটে আমরা দেখতে পাচ্ছি যে কৃষিক্ষেত্রে মাত্র তিন শতাংশ তারা ব্যয় করেছে, যেখানে কর্পোরেটদের স্বার্থে কোটি কোটি টাকা আজকে ব্যয় করছে। আজকে আম্বানি আদানিদের স্বার্থে কৃষিক্ষেত্রকে আজকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি সারের ওপর থেকে ভর্তুকি তুলে নেওয়া হয়েছে। যে সার, বীজ, কীটনাশক হচ্ছে চাষের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, বিদ্যুৎ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে আজকে সমস্ত ভর্তুকি তুলে দিয়ে আজকে শিল্পপতিদের স্বার্থে আজকে কৃষি নীতি নিচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমরা এখানে কার্জন গেটে এই কৃষকদের এই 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 বাজেটে, কেন্দ্রীয় বাজেটে প্রতিলিপি আমরা পুড়িয়ে তার বিক্ষোভ দেখাচ্ছি। পাশাপাশি আজকে এখানে আমরা কৃষকরা এখানে উপস্থিত হয়েছি। আর একটা দাবি আছে আমাদের, সেটা হচ্ছে যে গত রবি মরশুমে যে ব্যাপক বৃষ্টি হয়েছিল, সে ক্ষয়ক্ষতি হয়েছিল পূর্ব বর্ধমান জেলা আলু, ধান সহ শাকসবজি সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই ক্ষতির পরে আমরা দেখেছিলাম যে আলুর ক্ষেত্রে বীমা কোম্পানি ন্যূনতম ক্ষতিপূরণ দিয়ে তারা তাদের দায় দায় তারা ইয়ে করেছে, এড়াতে চেয়েছে। এই রকম হচ্ছে পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত ব্লকগুলোতে একশো শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে আলু চাষের ক্ষেত্রে, আজকে ক্ষতিপূরণ নামমাত্র দিয়েছে। আজকে তাই আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি। এইটাও আমাদের দাবি যে যে সমস্ত পঞ্চায়েত, বিশেষ করে মেমারি এক নম্বর ব্লকের গন্তার টু, মেমারি দু নম্বর ব্লকের সাতগাছি ওয়ান এবং বর্ধমান দু নম্বর ব্লকের বর্ষুল টু, এই এই সমস্ত পঞ্চায়েতগুলোতে সেখানে নামমাত্র বিমার টাকা দিয়েছে, সেখানে একশো শতাংশ ক্ষতি হয়েছে। তাহলে সেই একশো শতাংশ ক্ষতিপূরণের দাবিতে আজকে এখানে বিক্ষোভ চলছে। এর পাশাপাশি সারের কালোবাজারি অবিলম্বে রোধ করতে হবে, কৃষিতে বিনা পয়সায় বিদ্যুৎ দিতে হবে, কৃষিতে স্মার্ট মিটার অবিলম্বে বন্ধ করতে হবে, আরটিও ট্যাক্স, কৃষি যন্ত্রপাতি আরটিও ট্যাক্স তা অবিলম্বে বন্ধ করতে হবে এবং কৃষিতে ফসলে কৃষকদের ফসলের ন্যায্য দাম দিতে হবে। পঞ্চাশ শতাংশ যে স্বামীনাথন কমিশনের সুপারিশ, সেই সুপারিশ মেনে অবিলম্বে কৃষকদের ফসলের দেড় গুণ দাম দিতে হবে। এই সমস্ত দাবিগুলির ভিত্তিতে আজকে আমাদের এখানে কৃষক বিক্ষোভ চলছে এবং এখান থেকে আমরা প্রতিনিধিরা আমরা মাননীয় জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনে যাব। আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক।
কৃষকরা আজকে বঞ্চিত। দীর্ঘদিন ধরে কৃষি কৃষক কৃষকদের যে তিনটি আইন, সে তিনটি আইনের বিরুদ্ধে লাগাতার কৃষক আন্দোলন হয়েছিল। সেই কৃষক আন্দোলনের ফলেও তারা কিন্তু সেই দাবিগুলো কিন্তু মোদী সরকার মানেনি, কেন্দ্র সরকার তারা মানেনি। তার বিরুদ্ধে আজকে আমাদের এখানে প্রতিবাদ। এর পাশাপাশি আপনারা জানেন যে আলুর ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত আলু চাষি যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিমা কোম্পানিগুলো সেখানে আজকে নামমাত্র বিমার টাকা দিয়ে তারা দায়মুক্ত হতে চেয়েছে। বহু পঞ্চায়েত আছে সেখানে একশো শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে আলু চাষিরা, সেখানে কিন্তু তারা যথেষ্ট ক্ষতিপূরণ পায়নি। কেউ পেয়েছে ছয় শতাংশ, কেউ পেয়েছে পনেরো শতাংশ, কেউ পেয়েছে তিরিশ শতাংশ। এই হচ্ছে অবস্থা, এইরকম হচ্ছে পরিস্থিতি। আজকের পর আমরা এখান থেকে ডেপুটেশনে যাবো যে ক্ষতিগ্রস্ত যে সমস্ত আলু চাষিরা আছে সেই সমস্ত পঞ্চায়েতগুলোতে, বিশেষ করে গন্তার টু মেমারি ওয়ান ব্লকের গন্তার টু, মেমারি দু নম্বর ব্লকের সাতগাছি ওয়ান এবং বর্ধমান দুই নম্বর ব্লকের বরসুল টু ব্লকে পঞ্চায়েতগুলোতে ব্যাপকভাবে আলু ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও আলু চাষিরা সেই ক্ষতিপূরণের টাকা পায়নি। ফলে আজকে এখানে আমাদের প্রতিবাদ চলছে। আজকে সারের ব্যাপক কালো।